আবার 11 তারিখে টিকিট কাটবো। চেষ্টা।
আপনারা 11 তারিখ ভিসা পাইলে 2-3 দিনের মধ্যে চলে যাবেন। এখন পর্যন্ত কত টাকা সাহায্য পাইছেন ওর জন্য?
হ্যাঁ, 4,80,000 টাকা সাহায্য পাইছি আমরা। আমরা এখন আছে।
মানে এখন আছে, আর আগে তো অপারেশন করছে সেটাও দেশবাসীর টাকা দিয়ে।
হ্যাঁ, অপারেশন করা হয়েছে দেশবাসীর টাকা দিয়ে, পাসপোর্ট, তারপরে ভিসা, সবকিছু বাংলা এই ভাই বোনেদের টাকা দিয়েই, বাংলাদেশের মানুষের টাকা দিয়েই, বিদেশে ভাই বোনেরা আছে তাদের টাকা দিয়ে এই রাফসানের সবকিছু হয়েছে, চিকিৎসা হয়েছে, পাসপোর্ট, ভিসা সবকিছু তাদের ইসে দিয়ে হয়েছে। আমরা তো এক টাকাও দিতে পারি নাই বাবা মা হিসাবে। রাফসানের 4,80,000 টাকা হয়েছে, আমরা এই টাকা দিয়েই রাফসানরে ভারত নিয়ে যাব। তারপরে তো এই টাকার জন্য তো আর রাফসানরে নিয়ে বসে থাকা যায় না। রাফসানেরও যেহেতু অবস্থা খারাপ, রাফসানের শ্বাসকষ্ট হতেছে, রাফসান তো চিবাই খাইতে পারে না, এটাও আপনারা জানেন। ওর ব্লেন্ডার করে খাওয়ায়।
ওই যে নিজে নিজে একটু আগে কিন্তু ওই আপনার যে এই সরাই দিছে, নেবুলাইজার সরাই দিছে, এখন কিন্তু নিজে নিজে আবার নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মানে ওর মধ্যে ও বুঝতেছে যে ওর মধ্যে ভালো লাগতেছে।
হ্যাঁ, ওইটা ওই যে মাস্ক দিলে তো,
ওর এখন মাস্ক দিলে সমস্যা হয় ও।
মাস্ক দিলে সমস্যা হয়, এইভাবে নিলে মানে সুবিধা হয়, সেই জন্য ওইভাবে নিতেছে।
আচ্ছা, ওর এখন কোথায় অপারেশন হবে?
ওরা পিঠের পিছন দিক দিয়ে অপারেশন হবে, মানে এটা তো বাংলাদেশে নাই, পিঠের পিছন দিক থেকে ছিদ্র করে তারপরে বেলুন বসানো হবে।
আচ্ছা আচ্ছা, এর জন্য কত টাকা লাগবে ডাক্তার বলছে?
7 থেকে 8 লাখ টাকার কথা বলছে, বাংলাদেশি টাকার কথা, যে 7 থেকে 8 লাখ টাকা লাগতে পারে, তোমরা এই টাকা নিয়ে যাও, এরকমের টাকা লাগবে ভারতে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এখনো সাহায্য প্রয়োজন।
হ্যাঁ, আমাদের এখনো সাহায্য প্রয়োজন। আপারা ভাই বোনের, আপনারা তো এতদিন পাশে থাকছেন, আপনারও দুই সন্তান আছে, একটা মার কাছে একজন সন্তান অসুস্থ থাকলে কত কষ্ট হয়। কি আম্মু কি, এই যে বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে, আপনারা তো জানেনই সব সময় বিরক্ত করে, কান্নাকাটি করে, তারপরে ভাত চিবাই খাইতে পারে না, কথা বলতে পারে না, কিছু কিছু লাগলে বা কষ্ট হইলে সেটা বলতে পারে না। আপনারা পাশে থাকছেন, আমার রাফসানের পিছনে পাশে থাকছেন।
এই তো লাইনটা খুলে গেছে, লাইনটা লাগাই দিই। রাফসান, তোমার কষ্ট হয় কোথায়? হ্যাঁ,
আম্মু কি বলে তোমারে, তোমার কষ্ট কোন জায়গা হয়? ওরে না, থাক থাক থাক, নেও নেও, তুমি নেও নেও নেও।
ও নিজে নিজে নিবে।
এখন আপনারা রাফসানের পিছনে পাশেতে সরে যায় না, রাফসানের পাশে আর একটু দাঁড়ান।